আসসালামু আলাইকুম। পানি কত গাছ কি সুন্দর হয়েছে,
হুম।
এর পানি দিয়ে কেত কেত হয়ে গেছে। টমেটো পয়সা গেছে নাকি? খেতে তো পাতাই দেওয়া যায় না। এত পানি দেন, পাড়া দিলি পানি উঠে যায়। এখানে মধ্যে গাছ তো সমস্যা। টমেটো কেমনে ভেঙে রয়েছে যে এনে ছিল বিয়ালাইছে সিরবানি। এটা লাল হয়েছে টমেটো, খায় দাও, মজা আছে।
আমি তো রোজা।
হ্যাঁ, তুই রোজা মিশা যাস কেনে?
না, আমি রোজা না।
হ্যাঁ স্যার রোজা।
হ্যাঁ, সত্যি রোজা।
তাহলে বিয়ালাইছে ছিঁড়ে নিস। এই যে পাকছে, তো এই পানি যে কোনো একটা ব্যবস্থা করলাম। এত পানি এলি এই পেঁজা আলি পেঁজা নষ্ট হয়ে যাবে। এই জায়গায় রসুন আছে, রসুন গাছের উঠেই দিই তো রসুন হয়েছে কিনা। গাছ দিয়ে তো তেমন মনে হইতেছে না যে ভালো হইব রসুন। দু একটা উঠেই দিই। এটা রসুন দিয়েছে রে যে,
হুম, সুন্দর হয়েছে না?
আর আছে এই যে রসুন হয়েছে। আমি বলছি হইব না,
হয়েছে ভালো।
না আর তো কিছু হয়েছে।
হ্যাঁ।
আর গোলা নামবো ভাই, এখন নাই মান নাই, গোলা হইতেছে আর উঠাম না জানি গাড়িটা থুয়ে যাই, মানে বাড়ি নিম নাকি। যাক যা হয়েছে ভালো হয়েছে। এই যে বের হইতেছে, আমি বাইরে হইতে দেরি হইতেছে সেজন্যই এই কলা গাছ বাইরে গেছে। এই যে এটাও বাইরে হইতেছে। যে কলা গাছ সহজে মার দেয় না।
হুম। গাছটা মরে গেল, গাছটা গোড়াটা মরে না।
হ্যাঁ, এই জায়গায় বেগুনের থল ফেলাইছি, বিজি ফেলাইছি কয়েকদিন আগে, হইতে সময় লাগবো। হ্যাঁ দাঁড়া বলছিলাম, দাঁড়া তো খবর দিই না। এই দাঁড়া জ্বালাইতেছে, এই যে জ্বালাইতেছে, এই দাঁড়া, এই জ্বালাইতেছে, দাঁড়া দেখছে যে, এই যে লাল লাল, এই যে, এই যে দাঁড়া, এই যে লাল লাল, এই যে লাল দি।
সুন্দর। এই যে দাঁড়া, এই যে দাঁড়া, এই যে
হ্যাঁ ভেন্ডি গাছ লাগাই, ভেন্ডি বুনছিলাম, ভেন্ডিতে জ্বালায় না,
এটা জ্বালাইছে। এই যে
ভেন্ডি না ধুন্দল, ধুন্দলের বেশি দিছিলাম।
ভিতরে এগুলো শাকের জন্য হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে, সুন্দর হয়েছে। তো শাকের জন্য এই কিনারে নেওয়ার জন্য ই করতেছি, জাংলার পুরান গাছ, এই নতুন গাছ আসলো, এই নতুন গাছে যে জাংলা উঠাই দেবো। আর এই যে সেটাও আছে নতুন গাছের জাংলা উঠাই দেওয়ানি। এই যে এইগুলা ডোকাগুলা শাকের জন্য নিয়ে যায়। আমি যেগুলো লাউ শাক নিয়ে গেলে শাকটা সুন্দর আছে, অল্প করে নেবো, বেশি নেবো না, তাহলে আবার অনেকগুলাই হয় ধরলে পরে মোটামুটি খারাপ না। আর দুই তিনটা নেই। এটি নিছি, এটি অনেক বেশি লাগবে না, রোজার দিনে এত বেশি খাওয়া যায় না। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।